ছবি ধরো, মাল মাল ফেস ধরো, হাত ফেস ধরো।
ফেস ধরবা গেলে তো।
এদিক বেশি না।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ট্যাটুটা রিমুভ করা হচ্ছে। খুব সুন্দরভাবে ট্যাটু রিমুভ হয়ে যায়। এটা একবারে রিমুভ হয়ে যাবে। এটা ছোট ছিল এবং দুই স্টেপে লেজার করে দিলাম, যার কারণে এটা একবারে রিমুভ হয়ে যাবে। আপনাদের যাদের ট্যাটু রিমুভ করা লাগবে যোগাযোগ করবেন soton tattoo laser parlour সান্তাহারে। এখানে ট্যাটু সহ মুখের দাগ, তিল, আঁচিল এগুলো রিমুভ করা হয় লেজার মেশিন দ্বারা। ওকে।